আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক নিয়াজ টি পারভীন। আমি আছি সিনিয়র কনসালটেন্ট হিসাবে ইম্পালস হসপিটালে, আরও আমি চেম্বার করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার মিরপুরে। আজকে আমি কথা বলছি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে মাসিকের সময় ব্যথা নিয়ে। ছোট্ট কিশোরী মেয়ে থেকে শুরু করে মধ্য বয়স এবং শেষ বয়সেও কিন্তু এই সমস্যাটা নিয়ে আমাদের কাছে পেশেন্ট এসে থাকে বা পেশেন্টের গার্জিয়ানরা এসে থাকে। তো মাসিকের সময় একদম কিশোরী মেয়েদের যে ব্যথাটা হয়ে থাকে বা একটুখানি ব্যথা, যেটাকে আমরা মেডিকেল টার্মে ডিসমেনোরিয়া বলে থাকি, একটু ব্যথা কিন্তু অনেকেরই হয়ে থাকে। সেটাতে এত বেশি ওয়ারিড হওয়ার কিছু নাই। যে হরমোনাল যে চেঞ্জ হয়, পরিবর্তন যেটা হয়, সেটার জন্য কনজেশনের জন্য অনেক সময় একটু ব্যথা হয়ে থাকে। এটা মানে অনেকটাই ফিজিওলজিক্যাল। দেখা যায় যে একটু কাউন্সিলিং, একটু টেন্ডার লাভিং কেয়ার, তারপর হচ্ছে একটু বা সামান্য পেইন কিলার, এটাতেই কিন্তু ব্যথাটা সাধারণত চলে যায়। দেখা যায় যে মাসিকের হয়তো মানে ওই সময়টায় হয়তো 2-3 ঘন্টা প্রথম দিনটা একটু ব্যথা হয়ে থাকে, এটা কিন্তু তাকে তেমন বেশি হ্যাম্পার করে না। কিন্তু অনেক সময় দেখা যায় যে এই মাসিকের ব্যথাটা অনেক বেশি তীব্র হয়ে যায়, অনেক অনেক তীব্র হয়ে যায়, যেটাকে আমরা বলে থাকি ডিসমেনোরিয়া, যেটা তার ডে টু ডে মানে ফাংশন হ্যাম্পার করছে। একটা কিশোরী মেয়ে সে স্কুলে যেতে পারছে না, কেউ তার কাজে যেতে পারছে না, অফিসে যেতে পারছে না, এবং সে কোনো কিছুতে কনসেন্ট্রেট করতে, ইভেন মেডিসিনের পরেও তার ব্যথাটা রিলিফ হচ্ছে না। এবং সেটার পিছনে কিন্তু আমরা দেখেছি যে অনেক সময় যে এন্ডোমেট্রিওসিস নামে একটি কন্ডিশন আছে, মেডিকেল কন্ডিশন, সেই ক্ষেত্রে কিন্তু এরকম সিভিয়ার ব্যথা হতে পারে। কাজে কিশোরী মেয়েরা যদি এই ধরনের কোনো কমপ্লেন করে থাকে বা কারো যদি এই ধরনের সমস্যা থাকে, তাহলে আমাদের দেখতে হবে যে তার পেইন কিলারে রিলিফ হয় কিনা। আমরা সাধারণত পেইন কিলার দিয়ে থাকি, পেইন কিলার রিলিফ হয়ে গেলে ভালো। কিন্তু যদি খুব তীব্র ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে তার কোনো প্যাথোলজিক্যাল কন্ডিশন আছে কিনা, যেটা আমি ইম্পর্টেন্ট একটা বলেছি এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস ছাড়াও তার আরও ব্যথা হতে পারে, যেমন যদি কোনো পেলভিক ইনফেকশন থাকে, যদি অ্যাডিনোমায়োসিস থাকে, যদি আদার কোনো গাইনোকোলজিক্যাল কন্ডিশন, সার্জিক্যাল কন্ডিশন থাকে, সে ধরনের ক্ষেত্রে কিন্তু এরকম ব্যথা হতে পারে। তো আমি বিশেষ করে কিশোরী মেয়েদের ব্যথার কথাই বলছি, তাদের কিন্তু এই এন্ডোমেট্রিওসিস আমরা যদি আগে থেকে চিকিৎসা না করি, তাহলে কিন্তু এটা আস্তে আস্তে প্রোগ্রেসিভ ডিসমেনোরিয়া, প্রোগ্রেসিভ ডিজিজটা আরও প্রোগ্রেস করতে করতে কিন্তু শেষের দিকে এত বেশি সিরিয়াস কন্ডিশন হয়ে যায়, সেটা কিন্তু তাদের বন্ধ্যাত্ব পর্যন্ত পরিণত হতে পারে। আমাদের দেখা যায় বন্ধ্যাত্বের 30% রোগীর কিন্তু এই মাসিকের ব্যথা, যেটাকে আমরা এন্ডোমেট্রিওসিস বলে থাকি, সে ধরনের সমস্যাগুলো থেকে থাকে। মাসিকের ব্যথার সাথে যদি এন্ডোমেট্রিওসিস থাকে, তাহলে দেখা যায় যে আল্ট্রাসাউন্ডে অনেক সময় হয়তো সেটা নর্মাল হতে পারে, বা অনেক সময় দেখা যায় যে আল্ট্রাসাউন্ড করলে যে আমরা আমাদের যে জরায়ুতে যে জরায়ু আছে, জরায়ুর দুপাশে যেটা ডিম্বাশয় আছে, ডিম্বাশয়ের মধ্যে কিন্তু চকলেট সিস্টেমের মধ্যে সিস্ট থাকে। কাজে সেই ধরনের যদি কিছু থাকে তাহলে কিন্তু এই এন্ডোমেট্রিওসিস ডায়াগনোসিসটা হয়ে থাকে। কাজে আমরা যে কিশোরী মেয়েটে মানে এই ব্যথার জন্য স্কুলে যেতে পারছে না, কাজে যেতে পারছে না, তার এই সিমটমসটাকে আমরা কখনো ইগনোর করব না। যদি কোনো সিরিয়াস কোনো কিছু হয় তাহলে আমরা অবশ্যই আগে থেকে ডায়াগনোসিস করব এবং ডায়াগনোসিস করে যথাযথ চিকিৎসা নেব। আর বয়স্কদেরও যদি এই ধরনের ব্যথা হয়, যেটা এন্ডোমেট্রিওসিসের জন্য, অ্যাডিনোমায়োসিসের জন্য বা ক্রনিক পেলভিক পেনের জন্য যদি ব্যথা হয়, তাহলে আমরা তাকে মেডিকেল ট্রিটমেন্ট, পেইন কিলার, তারপর হচ্ছে মেফেনামিক অ্যাসিড, এই সমস্ত দিয়ে চিকিৎসা করার চেষ্টা করব। সেটা না হলে আমরা হরমোনাল ট্রিটমেন্ট দিয়ে চিকিৎসা করব। আর একদমই যদি সেটা রিলিভ না হয় তাহলে কিন্তু আমাদের সার্জিক্যাল ট্রিটমেন্টে যেতে হয়। কাজে আমরা যে কোনো ব্যথাকে আমরা হালকাভাবে নিব না, আমরা কাউন্সিলিং করব, যথাযথ ডায়াগনোসিস করব, যথাযথ চিকিৎসা দিব। ঠিক আছে, আর নয় মাসিকের ব্যথা, মাসিকের ব্যথা থাকলে আমরা ডক্টর শরণাপন্ন হব। ধন্যবাদ সবাইকে।